পনেরো বছর বা বিশ বছর কিংবা তারও বেশি সময় ধরে অনেকে পড়াশোনার বাইরে ছিলেন, কিন্তু তারপরও কৃতিত্বের সাথে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন এসব শিক্ষার্থী। বলছিলাম গ্লোবাল ব্যাংকিং স্কুল জিবিএস এর গ্র্যাজুয়েশন সেরেমনিতে আসা শিক্ষার্থীদের কথা। সংসার এবং চাকরি সামলিয়ে তারা আজ সফলভাবে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেছেন।
এটা আসলে আমাদের জন্য বিগার চ্যালেঞ্জ, because আমাদের লুক আফটার করতে হয় আমাদের ফ্যামিলি, দেন আমাদের study, then we are all of us, we are working people. So
আপনি পনেরো বছর পরে এই সিদ্ধান্তটা কেন নিলেন যে আপনার গ্র্যাজুয়েশনটা প্রয়োজন?
অ্যাকচুয়ালি আমি ইটালি থেকে আসছি টু থাউজেন্ড সেভেন্টিনে। আমি যখন এখানে আসি, আমার কাছে মনে হয়েছে যে without study we can't do anything. So আমি আসলে কোনো ভালো কিছু জব করতে চাইতাম, যে কারণে আমি এটা করেছি।
লেখাপড়া করতে বয়স কম বেশ লাগে না। আমরা এমন একটি দেশে আছি, গ্রেট ব্রিটেনে, যেখানে লেখাপড়ার ভালো একটা সুযোগ রয়েছে। বিশ বছর পর তো আলহামদুলিল্লাহ আমি এত আনন্দ ভোগ করছি যে একটা গ্র্যাজুয়েশন পাওয়ার পর কি হয়। তো আমি চাই মাস্টার্স করার জন্য, ইনশাল্লাহ মাস্টার্স করব।
এটা হ্যাঁ এটা আমাকে হেল্প করছে, যেহেতু আমি হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ারে আমি অনার্স কমপ্লিট করলাম।
কি আপনার হেল্প করবে improvement
তো আমি যেহেতু এখন হসপিটাল লাইনে আছি এবং ভবিষ্যতে পাবলিক হেলথে আমি মাস্টার্স কমপ্লিট করব, তো সেক্ষেত্রে এটা আসলে it will really help me to to enrich my career in future.
progressive?
নয় জুলাই ইংল্যান্ডের বিখ্যাত ওয়েম্বলি স্টেডিয়ামে জিবিএস এর গ্র্যাজুয়েশন সেরেমনিতে অংশ নিয়েছেন প্রায় দুই হাজার শিক্ষার্থী। বিজনেস, হেলথ কেয়ার, কনস্ট্রাকশন এবং ডিজিটাল টেকনোলজিতে এসব শিক্ষার্থীরা এইচএনডি এবং ব্যাচেলর ডিগ্রি সম্পন্ন করেছেন। জিবিএস কর্তৃপক্ষ আশা করছেন এসব শিক্ষার্থী জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন।
One thing I must say, these students are not just a student or ordinary student, they are extraordinary student because they have a lot of commitment, family commitment, mm, work commitment, but still they have make it happen. They made it happen, they achieved their degree. এবং আমরা মনে করি যে এটা তাদের জন্য একটা বড় অপরচুনিটি, কারণ অনেকেই একটা গ্যাপ ছিল পড়াশোনায়, কিন্তু G B S is about like creating opportunity. তো আমরা তাদেরকে আবার হায়ার এডুকেশনে নিয়ে এসেছি এবং তারা যে ডিগ্রি আজকে অ্যাচিভ করেছে, আমাদের মানে we are very proud of the success they made.
Thank you.
Thank you.
We've tried to obviously uh, shorten the skill shortage as well. The kind of courses which we are providing to our students, they're all based on obviously, you know, very industry focused, I would say, like healthcare, like we have got construction, digital technologies, computing, business management. We have got new courses now, so applied business psychology, and we have got masters in project management. So yeah, so we, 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 we have got around nine campuses all across the U K, and we will be obviously expanding based on the demand of the students where they want us to be.
How many campus you have all over the U K?
So yeah, we are very student focused, very student driven. So yeah.
অনুষ্ঠানে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী এবং Exchequer Secretary to the Treasury James Murray M P, England cricket দলের সাবেক captain sir Alistair Nathan Cook C B E এবং সাবেক লেবার এমপি বীরেন্দ্র শর্মা। এর আগে গত দুই জুলাই জিবিএসের বার্মিংহাম, ম্যানচেস্টার এবং লিডস ক্যাম্পাস থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করা প্রায় দেড় হাজার শিক্ষার্থী বার্মিংহামের সিম্ফনি হলে গ্র্যাজুয়েশন সেরেমনিতে অংশ নিয়েছেন। Sarwar Hossain, Top News, London.